চিংড়ি মাছ খেতে ছোট বড় সবাই পছন্দ করে, তবে রান্নাটা হতে হবে পারফেক্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nazma's Rasoi Ghor থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ি কিভাবে রান্না করলে ভাত পোলাও খিচুড়ির সাথে খুব মজা করে খাওয়া যাবে, আর ভিতরে থাকবে রসালো, উপরে থাকবে ক্রিস্পি। তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপি। আমি এখানে বড় বড় গলদা চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ, সামান্য আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছি। এই আধা ঘন্টায় সবগুলো মশলা চিংড়ি মাছের ভিতরে ঢুকে গিয়েছে। তবে চিংড়ি মাছের মাথায় ময়লা থাকে, সেটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। পিঠের মধ্যে একটা রগ থাকে, সেটাও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন গরম তেলের মধ্যে চিংড়ি মাছগুলোর এক পিঠ আমি হালকা লাল করে ভেজে নিব, তবে বেশি ভাজা যাবে না, চিংড়ি মাছের ভিতরে শক্ত রাবারের মতো হয়ে যাবে। চিংড়ি মাছ ভেজে নিলে সুন্দর একটা স্মেল বের হয় চিংড়ি মাছ থেকে, আর চিংড়ি মাছের এই সুন্দর গ্রানটাই আমরা বেশি পছন্দ করি, তাই না প্রিয় ভিউয়ার্স? এক এক করে আমি সবগুলো চিংড়ি মাছ এভাবে ভেজে নিব। এগুলো হচ্ছে গলদা চিংড়ি, একেবারেই দেশীয় চিংড়ি মাছ। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। এক মিনিটের মতো আমি এপিট ওপিট ভেজে নিয়েছি। আর এই চিংড়ি মাছ রান্নার প্রসেসটা যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই চিংড়ি মাছ রান্না করলে প্রশংসায় ভাসবেন, যে খাবে সে বাধ্য হবে আপনার প্রশংসা করতে। চিংড়ি মাছ অনেকভাবে রান্না করা যায়, তবে আজকের রেসিপিটা একেবারেই নতুন। চিংড়ি মাছের বড় বড় যেই পায়ের অংশ ছিল সেগুলো আমি ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজা হওয়ার পর আরও একটু তেল দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ ভাজার তেলটার কি সুন্দর কালার দেখেন। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ। এখানে আমি বড় বড় নয়টা চিংড়ি মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। পেঁয়াজটাকে আমি এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। একটু হালকা গোল্ডেন কালার হওয়ার পর আমি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটা টমেটো। এখন ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নিব যাতে রসুন আর আদার কাঁচা গন্ধ দূর হয়ে যায়। চুলা মিডিয়াম হাইয়ে রান্না করছি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ বাদাম বাটা। এটা আমাদের একদম দেশীয় চীনা বাদাম বাটা, আপনি এখানে কাঠবাদাম বা কাজু বাদামও দিতে পারেন। দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো টক দই। এখন সব কিছু ভালোভাবে আমি তেলের মধ্যে নেড়ে নেড়ে ভেজে নিব। ভালোভাবে কিন্তু মশলা কষাতে হবে। একটা কথা মনে রাখবেন, মশলা যত সুন্দরভাবে কষানো হয় তরকারির স্বাদ তত বেশি বেড়ে যায়।
আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ আমি আগেই চিংড়ি মাছে লবণ দিয়েছি। লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন চিংড়ি মাছ ম্যারিনেট করার যে ঝোলটা ছিল সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এই ঝোল দিয়ে আমি মশলাটাকে একদম ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে সুন্দর একটা গ্রান বের হয়ে যাবে আর উপরে তেল ভেসে যাবে। আমি এখন দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া পাউডার, এক চা চামচ জিরা পাউডার আর এক টেবিল চামচ মরিচ পাউডার। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে আর হলুদ দিচ্ছি না, কারণ চিংড়ি মাছেরই সুন্দর একটা কালার আছে, সেই কালারটা দিয়ে আমি আজকের চিংড়ি মাছটা রান্না করব। এখন ভালোভাবে যখন কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে মশলার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে দুই থেকে তিন মিনিট আমি এভাবে ভেজে নিব, যাতে সম্পূর্ণ মশলাটা চিংড়ি মাছের ভিতরে ঢুকে যায়। চিংড়ি মাছের ভিতরে মশলা না ঢুকলে চিংড়ি মাছ খেতে ভালো লাগে না। অনেককে আমি দেখেছি বিয়ে বাড়িতে চিংড়ি মাছ খেতে চায় না, কারণ বিয়ে বাড়ির চিংড়ি মাছের ভিতরে মশলা নাকি ঢুকে না। তবে আমার আজকের রেসিপি ফলো করলে অবশ্যই চিংড়ি মাছের ভিতরটা একদম জুসি জুসি থাকবে। এখন আমি এক কাপ গরম পানি দিয়ে দিয়েছি। এক কাপ গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছগুলো এখানে রান্না করে নিব। কিছুক্ষণ পর পর আমি চিংড়ি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে ভিতরে রস ঢুকে যায়, মশলা ঢুকে যায়। এই যে দেখছেন ঝোল কিন্তু শুকিয়ে গিয়েছে, উপর থেকে তেল ভেসে গিয়েছে। আমি আস্তে আস্তে এভাবে ঝোল উঠিয়ে উঠিয়ে মাছের উপরে দিয়ে দিচ্ছি। একদম গায়ে মাখা হবে এই চিংড়ি মাছের ঝোলটা। এই যে দেখছেন আমার কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ আমি এভাবেই চুলার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে থাকবো। এখন উপর থেকে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। আর এই সময় কাঁচামরিচ দিলে না সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। আমি মরিচগুলোকে কিন্তু ভেঙে দিয়েছি, মাঝখান থেকে কেটে দেই নাই। ছোট বাচ্চা আছে, তারা ঝাল খেতে পারবে না, আপনারা চাইলে কেটে দিতে পারেন। বেশ খানিকটা ধনিয়া পাতা। এবার আবারও ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতা চিংড়ি মাছের সাথে মিশিয়ে দিব, আর এতে সুন্দর একটা স্মেল বের হবে। আমার রান্না শেষ। যদি রেসিপিটা ফেসবুক পেজ থেকে আজকে দেখে থাকেন, একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর এরকম রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তাহলে আজ বিদায় নিব, চলে আসবো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।